সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন ভোলা জেলা বিএনপির কর্ণধার জনাব গোলাম নবী আলমগীর, সাবেক পৌরসভার মেয়র। এসেছেন আমার স্নেহাস্পদ সাধারণ সম্পাদক রাইসুল ইসলাম। আমার সাথে ঢাকার থেকে অতিথি হয়ে এসেছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সহসভাপতি ইশতিয়াক আজিজ উলফত, সাদেক আহমদ খান, আব্দুল শহীদ উপস্থিত রয়েছেন। ভোলা থেকে আগত নেতৃবৃন্দ, আমার প্রিয় লালমোহন এবং তজুমদ্দিনের প্রিয় বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে 6 বছর পর আপনাদের সামনে এসেছি। তাড়াতাড়ি শেষ করে দেবো না খানিকক্ষণ বলবো? ওকে, আমি প্রথমেই ধন্যবাদ জানাই যারা এই প্রখর রৌদ্রের মধ্যে মিছিল নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে লালমোহন পৌরসভায় উপস্থিত হয়েছেন আমাকে সাহস যোগাবার জন্যে, আমাকে সমর্থন যোগাবার জন্যে। খুব ভোরে যখন মঙ্গলশিকদার লঞ্চ ঘাটে লঞ্চ থেকে নামি, সেখানে নামে দেখি লোকে লোকারণ্য, বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে বহু মানুষ, আমার সমর্থকরা সেখানে আমাকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়েছেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমার সাথে ঢাকার থেকে এসেছে লালমোহন জাতীয়তাবাদী ফোরাম এবং লালমোহন জাতীয়তাবাদী অসংখ্য নেতাকর্মী নেতৃত্বে তারা ঢাকার থেকে এসেছে, আমাদের যারা এসেছে তাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ। লালমোহনের এক তরুণের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই, অ্যাডভোকেট আমিনুল হক। আমিন উত্তর বাজার মসজিদের ইমাম, ইমাম সমিতির সভাপতি ছিলেন অনেক আগে। আমাকে বেশ কয়েকটি মিথ্যা আপনাদের প্রিয় সন্তান আমিনুল আমাকে সবসময় বিপদ মুক্ত রেখেছে। ইতিমধ্যে 2 দিন থেকে 3 মাস পর্যন্ত জেল খেটেছি। সব জন্যে জাতীয়তাবাদী দলের আইনজীবীরাও চেষ্টা করেছে। আমাদের অ্যাডভোকেট বাচ্চু পয়সা না নিয়ে সেবা করেছে এই হায়নাদের। আপনাদের সামনে আসলে অনেক কথা মনে পড়ে যায়। আজ থেকে 36 বছর আগে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এসেছিলাম। আমার নামই শুনেছে, লালমোহনবাসী চিনে না, দেখে নাই। আমার পিতা ডাক্তার আজহারউদ্দিন আহমেদ এখান থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি কেমন মানুষ ছিলেন আপনারা সবাই জানেন। এই দেশের জনগণকে তিনি যে সেবা দিয়েছেন, এটা আমি বা বাংলাদেশের কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না। এরকম লোক এখন আর পাওয়া যাবে না। এখন হলো ডিজিটাল যুগ, তারা ছিলেন অ্যানালগ সহজ সরল মানুষ। আপনারা, আমি সকলের কাছে কৃতজ্ঞ, পরপর 6বার আমাকে জাতীয় সংসদে নির্বাচন করে পাঠিয়েছেন। এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, কিন্তু আমার রাজনৈতিক জীবনে যদি কেউ জিজ্ঞাসা করে আপনার সবচেয়ে বড় গৌরব কি, আমি বলবো 1991 সালে লালমোহনের মানুষ আমাকে একজন স্বতন্ত্র প্রার্থী রূপে জাতীয় সংসদে নির্বাচিত করেছিল। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কত দল ছিল, অধিকাংশই জামানত বাজেয়াপ্ত করে আপনারা আমার মতো একজন সাধারণ মানুষের পিছনে আপনারা যেভাবে জাতিসংঘে তিনবার বাংলাদেশের প্রতিনিধি দলের, আমার কোনো কৃতিত্ব সেখানে নাই। পানি সম্পদ নিয়ে বলেছে বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে, কারো পদতলে সমর্পণ করার জন্য নয়। এই দেশে বিনা ভোটে একটি সরকার 16 বছর ধরে ক্ষমতায় ছিল। 91 সালে ভোলার বড় নেতা তোফায়েল আহমদ সাহেব আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আমার অর্ধেক ভোটও পায় নাই। তখন শেখ হাসিনার বোধোদয় হয়েছে যে ভোটে আর হাফিজ সাহেবকে হারানো যাবে না, এখন একটা গুন্ডা পাঠিয়ে দিব লালমোহনে। তিনি কথা রেখেছেন, বড় মাপের এক সন্ত্রাসীকে এখানে পাঠিয়েছে। এখানে এসে নির্বাচনের 15 দিনের আগে আমার যারা যারা এজেন্ট হতো প্রত্যেকের বাড়িতে গিয়ে রামদা দিয়ে কুপিয়ে দিয়ে এসেছে। যারা আমার এজেন্ট হতো ঘর বাড়ি ভেঙে রক্তাক্ত করে দা দিয়ে কুপিয়ে নারী পুরুষ নির্বিশেষে কত অত্যাচার করেছে।
2018 নির্বাচন আগের রাত্রে, ভোটের দিনের আগের রাত্রে সিল দিয়ে পুরা করে দিয়েছে। আমি যেদিন এসেছিলাম, এই আজকের মতোই মঙ্গল শিকদার দিয়ে এসেছিলাম। পথে পথে নারী পুরুষরা রাস্তার দুই পাশে উল্লাস করছে, মহিলারা লাফাচ্ছে রাস্তার দুই পাশে। এখানে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছিল লালমোহন ছেড়ে। আমার তরুণদের পদভারে কম্পিত ছিল সেদিন লালমোহন। তারা পালিয়ে গিয়েছে আর বিভিন্ন অঞ্চল থেকে, দক্ষিণাঞ্চল থেকে পুলিশ বাহিনীকে লালমোহনে আনা হয়েছে। তারা এসে আমার বাসাটা ঘিরে রেখেছিল। 18 নির্বাচনে ঘর থেকেই বেরোতে পারি নাই। পাশে একটা মসজিদ আছে, মসজিদে নামাজ পড়তে গেছি, পিছন থেকে তিনজনকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গিয়েছে। পাবলিক তো আমরা মোকাবেলা করতে পারি, গুন্ডা পান্ডা যুবলীগ ছাত্রলীগ সবই মোকাবেলা করতে পারি, পুলিশের অস্ত্রের সামনে তো আমরা তাদের মোকাবেলা করতে পারি না। পুলিশ বাহিনী আমার বাসা ঘিরে ঘিরে রেখেছে, একদিনের জন্য বেরোতে পারিনি। নির্বাচনের দিন একটা মিথ্যা মামলা দিয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে। শেখ হাসিনা ভেবেছিলেন এইভাবে স্টিম রোলার চাপিয়ে বাংলাদেশের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দিবে। কোথায় আজকে আওয়ামী লীগ? তাদেরকে বিতাড়িত করেছে কি আমরা না? বিতাড়িত করেছে আল্লাহ রাব্বুল আলামিন। ইয়েমেনের শাসক আব্রাহার বিরুদ্ধে আবাবিল পাখিরা যেভাবে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করেছে, একইভাবে তরুণ ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং বিভিন্ন পেশাজীবীরা, মা বোনেরা পর্যন্ত রাস্তায় এসে এই স্বৈরাচারী কুখ্যাত আওয়ামী লীগকে উচিত শিক্ষা দিয়েছে। আমি অত্যন্ত ভাগ্যবান, দুইটা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি, 1971 সালে এবং এবার মহান আগস্ট বিপ্লবে। আমার বয়স কত মনে হয়? 30, 40, 50, আল্লাহর রহমতে 80। আপনাদের বলেছেন উনি খালি বিছনায় শুয়ে থাকে, হাঁটতে চলতে পারে না। আমি চ্যালেঞ্জ করলাম 60 বছরে যে কোনো লোককে দৌড়ে আমাকে বিট করতে পারে কিনা। এক সময় বয়স কম ছিল, 100 মিটার দৌড়ে ফার্স্ট ছিলাম বাংলাদেশে, দ্রুততম মানব। 60-এর উপরে যে কোনো লোককে, 50-এর উপরে যে কোনো লোককে 100 মিটার দৌড়ে আমি আহ্বান জানাতে পারি, আসেন দৌড়াই।
শুকরিয়া আল্লাহর কাছে, 80 বছর বয়সে আল্লাহ সুস্বাস্থ্য দিয়েছে, কোনো অসুখ বিসুখ নাই। হাঁটুতে ব্যথা ছিল, অপারেশন করায় ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। এই স্বাধীনতা যে দেখতে পাবো এত তাড়াতাড়ি ভাবি নাই। কিভাবে যে এই তরুণ ছাত্র সমাজকে, বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে, তাদের নেতা শহীদ আবু সাইদ মুগ্ধ এবং অন্যান্যদেরকে যে কৃতজ্ঞতা জানাবো, সেই ভাষা আমাদের নাই। তারা বাংলাদেশের মানুষকে ঋণী করে গিয়েছেন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভেবেছে এটা সিকিম, ভুটানের মতোই বোধহয় একটা দেশ। আজকে তাদের হিসাব হয়েছে, বঙ্গ ছাত্রদের পরিচয় তারা পেয়েছে। পৃথিবীর সবচেয়ে সাহসী জাতি বাঙালি এবং এই নিরস্ত্র ছাত্ররাই সবচেয়ে বড় যোদ্ধা। আল্লাহ শাস্তি দিলে আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। কত বড় বড় কথা বলেছে, কত বক্তৃতা দিয়েছে। এই রাস্তাটা আমার নামে ছিল আজ থেকে 30 বছর আগে। এখানে জনগণ দিয়েছে 6 বার এমপি, সাইনবোর্ডটা সরাই ফেলছে। আরে বেটা, ঢাকা শহরে মেজর হাফিজের নামে রাস্তা আছে, রাজধানী শহরে। বলার কোন লোকের নামে, জীবিত লোকের নামে রাস্তা নাই। জাতীয়ভাবে পরিচিত একটা নাম হাফিজউদ্দিন আহমদ, এই পরিচয় আপনারা দিয়েছেন আমাকে। বাংলাদেশের সকল মানুষ জানে লালমোহন তজুমদ্দিন মেজর হাফিজের ঘাঁটি। যে কোনো ব্যক্তি এসে এখানে নির্বাচন দাঁড়াতে পারে। আগের রাতে ভোট দিয়া এইভাবে মসনদে যাওয়া আর ভবিষ্যতে সম্ভব হবে না। অনেক কথা মনে করে অনেক মুরব্বীরা চলে গিয়েছে, সলমান আরশাদ চলে গেছে।